কবরে আমরা যেভাবে কবর নাওয়াই, যেটা আর কি এক জগ পানি নিয়ে কবর যেভাবে আমরা নাওয়াই, আমরা এটাকে ফরজ কিংবা ওয়াজিব করে নিয়েছি। যদি কবর না নাওয়ানো হয় তাহলে আমাদের ভিতরে তর্ক বিতর্ক বিভিন্ন প্রকার মাসলা মাসাইল আরম্ভ হয়ে যায়। কবর নাওয়ানোটাকে ফরজ করে নিয়েছি। আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি বলেন তো কবরে এক জগ পানি ঢালাতে কবরবাসীর কি উপকার হয়? বলতে পারবেন কবরবাসীর কি উপকার হয়? নাকি ওর কবরের আযাব মাফ হয়, নাকি এটা কোনো রাসূলের সুন্নাত, না সাহাবীরা কোনোদিন এই কাজ করেছে? একটা প্রমাণ যদি কেউ দেখাইতে পারে যে কবরে পানি ঢাললে কবরবাসীর কোনো উপকার হয়, তাহলে আমরা বক্তৃতা করাই ছেড়ে দেব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা ছিল না। সৌদি আরবে বালি বেশি, কি বেশি? ধুলাবালি বেশি। কবরে মাটি দেওয়ার সময় ওই ধুলাবালি যাতে উড়াউড়ি না করে, এজন্য ধুলাবালি যেন বাতাসে উড়ে না যায়, এজন্য উপরে পানি ছিটানো হইতো। বুঝে বুঝাতে পারছি কথাটা? কবরে কেন পানি ছিটানো হইতো? যাতে কবরের মাটি বাতাসে কি হয়ে না যায়, উড়ে না যায়। এ কারণে কবরের উপরে পানি ছিটানো যেতে পারে, তাও সব কবরে নয়, যেখানে শুকনা মাটি ধুলা মাটি আছে সেই কবরে। আপনি কেমনে এইটা প্রত্যেকটা কবরেই এই পানি দেওয়াকে আবশ্যক করে নিলেন? মাটি দেওয়ার সাথে সাথে একটা জগ নিয়ে আসা হলো, হুজুর একটু কবর নাওয়ায় দেন। যদি বলি নাওয়ানো যাবে না, তাহলে তো ফেতনা আরম্ভ হয়ে যায়, তর্কাতর্কি আরম্ভ হয়ে যায়। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, কবর নাওয়ানোর নির্দিষ্ট কোনো দলিল হাদিস কোরআনে নাই। সুতরাং যারা কবর নাওয়াবে, কবর নাওয়াতে বাধ্য করবে, আপনি বলেন রাসূল যেই কাজ করলো না, সাহাবীরা যেই কাজ করলো না, সেই কাজ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা ওই জান্নাতি একটি দলের অন্তর্ভুক্ত কি সে হতে পারবে? পারবে না। শুধু এতটুকুতে শেষ নয়, আজকে যেহেতু মৃত্যু কেন্দ্রিক কথাগুলো বলছি, মৃত্যু কেন্দ্রিকই কথা বলি। মৃত্যু শেষ হয়ে গেল, কবরের পাশ থেকে আমরা সবাই চলে আসলাম। এইবার ওই বাড়িতে যারা অবস্থান করলো, এই পুরো একটা পরিবার তিন দিন পর্যন্ত ওই বাড়ি থেকে বের হতে পারবে না। এই প্রথা আছে না, যেই কবর মানে যে বাড়িতে লোক মারা গেছে তিন দিন পর ওই বাড়ি শুদ্ধ হয়, ওই বাড়ি সব কাপড় চোপড় ঘর টর সব লিপে বের হইতে হয়। এই প্রথা হাদিস বিরোধী। এই প্রথা যে মানবে, যে বলবে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করবে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কথা বলে যায় নাই, সাহাবীরাও এমন কোনো কাজ করে যায় নাই। এক কথায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দলটার কথা বলে গেছেন, ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম ইবনুল মাদিনী, ইমাম আব্দুল কাদের জিলানী সহ অসংখ্য আলেম ওলামা মুহাদ্দিসগণ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিয়াত্তরটা দলের কথা বলেছেন, যার বাহাত্তরটা দল জাহান্নামী হবে, একটা দল জান্নাতি হবে, এই ইমামগণ বলে গেছেন ওই একটা দলের নাম হচ্ছে আহলুল হাদিস। কি নাম বলেন তো?
আবার সবাই বলেন, ওই দলটার নাম কি? আহলুল হাদিস। একমাত্র আহলুল হাদিসরাই ওই দল। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে গেছেন, ওই দলটা যদি আহলে হাদিস দল না হয় তাহলে ওই দলটা কোন দল আমি আহমদ ইবনে হাম্বলের জানা নাই, যিনি যুগ শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন। আপনি কথাটা বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা ওই একটা জান্নাতি দল কারা হবে? আহলুল হাদিসরা, আমরা, আপনারা সকলেই। তবে আমাদের আমলে কিছু ত্রুটি আছে। এতক্ষণ যে ত্রুটিগুলোর কথা বললাম এগুলো আর কি, এগুলো একটু সংশোধন করে নিতে পারলেই আমরাই হব সে সেই দল, যে দলের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যে দলের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কিয়ামতের পূর্ব মুহূর্তে ফেরকা ফিতনা এমনভাবে সয়লাব হয়ে যাবে, সঠিক রাস্তা খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। ওই সময়ে সঠিক দল, সঠিক রাস্তার উপরে একটা দল প্রতিষ্ঠিত থাকবে, যে দলটার সংখ্যায় হবে কম। বলেন, আহলে হাদিসরার সংখ্যায় কম কিনা? আমরা মুহাম্মাদিরা সংখ্যায় কম কিনা? হানাফিরা সংখ্যায় বেশি কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিলে যাচ্ছে। ওই দলটা হবে সংখ্যায় কম এবং তারা হবে নির্যাতিত, তারা হবে নির্যাতিত, তারা হবে নির্যাতিত। যারাই সহিহ হাদিস মানে তারা পরিবার হারা হয়েছে, দেশ হারা হয়েছে। আহলে হাদিসদের মসজিদে ভাঙচুর করা হয়। এই কয়েকদিন আগেও আহলে হাদিসদের এক মসজিদে, যে জামালপুর আপনার মেলান্দাহ এক মসজিদে আহলে হাদিসের একজন লোকের মাথা ফাটিয়ে দিয়েছে মাযহাবিরা। কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী দ্বারা একটা জিনিসে বোঝা যায়, ফেরকায়ে নাজিয়া, নাজাতপ্রাপ্ত দল কিয়ামতের আগে যেটা প্রতিষ্ঠিত থাকবে পৃথিবীতে, সেই দলটার নাম হলো আহলুল হাদিস, সেটা আমরাই। আর আহলুল হাদিসদের পরিচিতি কি একটু আগে বলেছি, আহলে হাদিস মানেই কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। কোরআন এবং সহিহ হাদিস ছাড়া আহলুল হাদিস অন্য কিছু মানতে পারে না, যদিও সেটা বাপদাদা করে গেছে। আচ্ছা, আপনি আমাকে একটা প্রশ্নের জবাব দেন, মৃত্যু কেন্দ্রিক যে বেদাতগুলো বলছিলাম আমি, আপনি আমাকে একটা প্রশ্নের জবাব দেন। বাংলাদেশের অসংখ্য মানুষ আছে যারা জমি বিশ বছর থেকে মেরে খায়, বিশ বছর পরে জমির আসল মালিক বের হয়েছে, মানে দলিল বের হয়েছে যে জমির মালিক যে আসলে জমিটা মেরে খায় সে নয়, আর একজন। দলিল বের হওয়ার পরে জমি দিতে বাংলাদেশের মানুষ বাধ্য কিনা বলেন? বাধ্য কিনা? দলিল যার যার জমি, কথা মনে হয় বুঝতে পারেন নাই। বিশ বছর ধরে জমি মেরে খাক, মেরে খাইছে, এরপরে আসল মালিক বের হয়েছে, জমির দলিলওয়ালা বের হয়েছে, তাহলে দলিল যার জমিও তার। দুনিয়ার ক্ষেত্রে এটা মানলেন বেটা, দুনিয়ার ক্ষেত্রে মেনে নিলেন যে দলিল বের হলেই জমি দিয়ে দিতে হয়, জমি দখল করে নিতে হয়, কিন্তু শরীয়তের ব্যাপারে, ইসলামের ব্যাপারে এটা মানেন না কেন? আজ থেকে পাঁচশত বছর পূর্বে এই বাংলাদেশ আর ভারতের ইতিহাস তো আমরা মুসলমানরা জানি না, মুসলিমরা মুসলিমদের ঐতিহ্যই জানি না। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে সর্বোচ্চ একজন আলেম মেশকাতুল মাসাবি এবং ফিকুস সুন্নাহ পর্যন্তই পড়াশোনা জানতো। আবার বলছি কথাটা, যারা বুদ্ধিমান আছেন তারা বুঝে নেন।
এই দেশে মেশকাত এবং ফিকুস সুন্নাহ ছাড়া আর কোনো হাদিসের কেতাবই ছিল না একটা সময়। যে ব্যক্তি শুধু মিশকাতটা পড়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ, মুয়াত্তা মালিক, আহমদ, এগুলো তো বাদই দিলাম, শুধু মেশকাত আর ফিকুস সুন্নাহ পড়লেই তাকে বড় মুহাদ্দিস ভাবা হইতো, কারণ এত হাদিসের কিতাব ছিলই না এদেশে। তো হাদিসের কিতাবই যেই দেশে নাই, যে দেশে বড় আলেমই ছিল না, বড় হাদিসের কিতাব পড়নেওয়ালা ইমাম বুখারীর মতো, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো, ইমাম শাফির মতো, ইমাম মালিকের মতো কোনো ইমামই যেই দেশে ভারত পাকিস্তানে ছিল না। যত বড় বড় আলেম, মুহাদ্দিস, তাবেইন, সাহাবী সব কোথায়? মধ্যপ্রাচ্যে, আরব কান্ট্রিগুলোতে। ভারত পাকিস্তানে ছিল নাকি? কোনো নবী বাংলাদেশে এসেছিল? আসে নাই। তে অত দূর থেকে, তিন হাজার কিলোমিটার দূর থেকে ইসলাম এক দুই দিনে এই পৃথিবীতে, মানে এই বাংলাদেশে, ভারতে আসে নাই। আস্তে আস্তে এসেছে, পুরো ইসলামটা আস্তে আস্তে এসেছে, একবারে আসে নাই। সুতরাং আমি বোঝাতে চাচ্ছি, যদি বিশ বছর একটা জমির দলিল গোপন থাকার পরে বের হলে ওই জমি বের করে নিতে সক্ষম হন, তাহলে বিশ, পঞ্চাশ, একশো বছর পূর্বের যে আমলটা ধামাচাপা দেওয়া ছিল, যে হাদিস কোরআন মানুষ জানতো না, যা মানুষকে জানানো হইতো না, গোপন রাখা হইতো, সেটা দলিল সহ বলার পরেও আপনারা মানেন না কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, মানেন না কেন? আমার বাপ দাদা ভুল করে যেতেই পারে, আপনাকে দেখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা কোন দিনের উপরে প্রতিষ্ঠিত ছিল, ওই দিন মানতে হবে। দিন তো আমার আল্লাহর ওহী তো আমার বাবার উপরেও আসে নাই, আমার দাদার উপরেও আসে নাই, আসছে কি? আসে নাই। ওহী আসছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আর আমাদের নবীকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসরণ করাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দিয়ে গেছে, তার সাহাবীরা যেই ধর্ম যেই দিন দিয়ে গেছে, আমাদের ওই দিন মানতে হবে। যদি আমরা বলি আমরা আমাদের বাপ দাদারটাই মানবো, এতদিন থেকে কবরে আমরা পানি দিয়ে আসছি এখনও দিব, কবরে এতদিন থেকে খেজুরের ডাল পুঁতে আসছি এখনও পুঁতবো, কবরে লাশ নিয়ে যাওয়ার সময় চার কোনায় চারজন ধরতে হবে এবং প্রথমে যে যে কোনায় ছিল কবরের পাশে নিয়ে যেতে নিয়ে যেতে ঘুরতে ঘুরতে সে সেই কোনায় যেতে হবে, এরকম কোনো কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যায় নাই, এরকম কোনো প্রথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। এটা যারা করবে, একটা মানুষ মারা যাওয়ার পর তার সমস্ত আমলের দরজাই বন্ধ। খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি। সমস্ত আমলের দরজায় বন্ধ। তিন দিনের পর চল্লিশা করা, একুশ দিনে মৃত ব্যক্তির নামে খাওয়ানো, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান করা সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। আপনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি বেশি ভালোবাসেন না আবু বকর, ওমর, ওসমান বেশি ভালোবাসতেন? বলেন, আবু বকর, ওমর, ওসমানের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি আপনি ভালোবাসতে পারবেন? তারা জীবনটা পর্যন্ত দিয়ে গেছে। কই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার চল্লিশ দিনে কোনো চল্লিশা করা হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দামি মানুষ ছিলেন, তার হিসাব বাদ দিলাম, তিনি আল্লাহর জান্নাতি, তেনার চল্লিশা করলেও যা না করলেও তা। আচ্ছা, তারপরে আবু বকর, ওমর, ওসমান, তারপরে সাহাবীরা, তাবেইনরা, তাবে তাবেইনরা, মুহাদ্দিসগণ, ইমামগণ, কারো জামানায় এরকম কোনো দলিল প্রমাণ খুঁজে পাওয়া যায় না যে চল্লিশ দিনে একুশ দিনে কোনো চল্লিশা করতে হবে। এক কথায় মৃত ব্যক্তিকে কেন্দ্র করে খানার আয়োজন করা ইসলাম বিরোধী কাজ। যারা মৃত ব্যক্তিকে কেন্দ্র করে খানার আয়োজন করছে, আহলে হাদিসের স্কলারগণ বলছেন ওই খাবার ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে, ওই খাবার ময়লা জায়গায় নিক্ষেপ করতে হবে, ওই খাবার মুখে দেওয়া যাবে না। খুব ভালো লাগছে। আমি একটা কথা আপনাদেরকে বলি, এই মেম্বারে দাঁড়িয়ে একজন আলেম বলে গেছিল যে মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে কোনো পোলা, কোনো খাবার মসজিদে দেওয়া যাবে না, ওটা খাওয়াও যাবে না। কথাটা আবার বুঝে নেন, মসজিদে শুধু শুকরানা দিবেন। কি দিবেন? শুকরানা। ধরেন একটা গরুর বাছুর হয়েছে আপনার, খুব আপনি নিয়ত করেছিলেন যে আরিয়া বাছুর যদি হয় তাহলে আমি মসজিদে পোলা করে দিব, তো আরিয়া বাছুরই হয়েছে, এবার শুকরানা স্বরূপ মানে আল্লাহর শুকরিয়া আদায় করে পোলা করে মসজিদে দিলেন, এইটা মসজিদে দিবেন। কিন্তু বাবা মারা গেছে, বাবার জন্য দোয়া করে নেওয়ার জন্য বিরিয়ানি পাক করে শুকরানা নয়, বাবার জন্য মৃত বাবাকে উদ্দেশ্য করে পোলা বিরিয়ানি বা মসজিদে খানার আয়োজন করলে ওইটা খাওয়া হারাম। এই ব্যাপারে আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই মসজিদের সভাপতি আমাদের সাদা মণ্ডল দাদু, এই কয়েকদিন আগে পোলা দেওয়া হয়েছে, তো উনি পোলা নেয় নাই। তা আমি ওনারা জিজ্ঞেস করলাম আপনি পোলা নিলেন না কেন? তো উনি চমৎকারভাবে বললেন যে এই মেম্বারে দাঁড়িয়ে এক হুজুর বলে গেছে যে মৃত ব্যক্তির কেন্দ্র করে কোনো খাওয়া খা খানা খাওয়া হারাম, সেজন্য আমি খাওয়াটা বাদ দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং এভাবেই আমাদের সকলকে যেন আল্লাহ হেদায়েত দেন, এটা আমি আল্লাহর কাছে দোয়া করি। এই বুঝটা যেন সকলের ভিতরে হয়। নিজের ভিতরে জ্বলিয়ে পুড়ে হিংসামো করে কোনো লাভ নাই, বরং আপনার ক্ষতি। আমি আবার বলছি, যদি আমার কথাগুলো আপনাদের লাগে, খারাপ লাগে, বা যদি খারাপ লাগে তাহলে বুঝে নেন এগুলোই সত্য কথা, কারণ সত্য কথা খারাপ লাগবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সুতরাং মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আমি বলছি, আপনারা কেউ মৃত ব্যক্তির জন্য কোনো খাবারের আয়োজন করলে আমি আমাকে দাওয়াত করবেন না। আমি আমি এটা অপছন্দ করি। আজকে থেকে বললাম, এতদিন আমি অনেক আগে এই কথাটা বলতাম, আমাকে বলা হয়েছিল এই কথাটা না বললে হয়তো বা ভালো হইতো, তারপরেও বলা উচিত বলে মনে করছি। আমি অনেক আগেই বলেছিলাম যে কোনো বেনামাজি এবং কোনো এই মৃত ব্যক্তি কেন্দ্রিক খানাগুলো আমি খাইতে যাব না বা দাওয়াত নিব না। আমাকে বলা হয়েছিল এই মসজিদ থেকে যে এখনই এগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা করার দরকার নেই, মসজিদটা আগে হয়ে যাক। কারণ আমরা মনে করি, একটা জিনিস মনে রাখবেন, এই ঘরটা কার বলেন তো? এটা আল্লাহর ঘর না? আপনারা বিরক্ত হয়েন না কিন্তু।
আল্লাহর আল্লাহ চাইলে এখন মানে খুব কাজের দিনও না, আপনারা গিয়ে দুনিয়াবি কাজকর্ম করবেন, আল্লাহকে একটু সময় দেন। আর একটু, এই ঘরটা কার? আল্লাহর ঘর। সবাই বলেন, এই ঘরটা কার? আল্লাহর ঘর। নাকি আমার? না আপনার? নির্দিষ্ট কোনো ব্যক্তির? তো ঘরটা যদি আল্লাহর হয়, এই ঘরের মানে এই ঘরটা আসার উদ্দেশ্য তো আল্লাহর ইবাদত করা, নাকি বলেন? আল্লাহর ইবাদত করা না? তাহলে ঘরটা যদি আল্লাহর হয়, এই ঘরটা চলবেও কার নিয়মে, কার আইনে? মানে আপনারা মানতে পারছেন না? এই আল্লাহর ঘর আল্লাহর নিয়মে চলবে না, আল্লাহর আইনে চলবে না? মসজিদে কিভাবে আবাদ করতে হবে, কারা মসজিদ পরিচালনা করবে, সব কোরআনে আছে, সব কথা বলা আছে। তো আল্লাহর ঘর আল্লাহর আইনে চলুক, এটা আপনারা চান তো নাকি? নাকি বলবেন না আমরা যেভাবে বলবো সেভাবে চলতে হবে? বলেন, মসজিদ কমিটি যারা আছে তারা বলেন। যদি আপনারা বলেন না আল্লাহর ঘর আল্লাহর নিয়মে চলবে না, কোরআন হাদিস নিয়মে চলবে না, আমরা কমিটিরা যেভাবে চালাবো সেইভাবে চলতে হবে, তাহলে আজকে থেকে আসসালামু আলাইকুম, প্রয়োজন নাই মসজিদে ইমামতি করার। কারণ আপনার দাসত্ব গোলামি করলে এহকালও শেষ, পরকালও শেষ। আর যদি আপনি মনে করেন যে না আল্লাহর ঘর আল্লাহর আইনে চলবে, কোরআন দিয়ে চলবে, রাসূলের সহিহ হাদিস দিয়ে চলবে, যে আলোচনা রেকর্ড হচ্ছে, প্রত্যেকটা আলোচনা আজ থেকে রেকর্ড হবে ইনশাআল্লাহ, একটা কথা আমি মানে পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। তো বলছিলাম আল্লাহর কোরআন এবং হাদিস অনুযায়ী এই সমাজ চলুক, এই মানুষরা চলুক। নাজাতপ্রাপ্ত ফেরকায় নাজিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বলা তিয়াত্তরটা দলের একটা দলের অন্তর্ভুক্ত আমরা হই, এটা তো আমরা সকলেই চাই, চাই না ইনশাআল্লাহ? তাহলে আপনারা অনুমতি দেন আমাকে যে কোরআন এবং হাদিস অনুযায়ী, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী মৃত্যু ব্যক্তি থেকে শুরু করে নিয়ে এই সমাজে যত হাদিস কোরআন বিরোধী কাজ আছে, কত কাজ যে আছে আপনি আমি আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না। কঠোরতা অবলম্বন না করলে এই সমাজ পরিবর্তন হবে না, হবে না, হবে না। মসজিদ কমিটিকে কঠোর হতে হবে। যদি সস্তা মনে করেন যে ওরা গান বাজাচ্ছে তা আমার কি, আমার তো আর পাপ হচ্ছে না, ওরা ওখানে জুয়া খেলছে তা আমার কি, আমার তো আর পাপ হচ্ছে না, তাহলে আপনিও ধ্বংস, সমাজ ধ্বংস, আল্লাহর কাঠগড়ায় আপনি আসামি। আল্লাহর কোরআন এবং হাদিস যদি সত্য হয়, কঠোরতা অবলম্বন করতে হবে। আপনারা যদি অনুমতি দেন যে অনুমতি প্রদান করলাম, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী এই সমাজের সংস্কার করেন, সমাজে যত শিরিক আছে, বেদাত আছে, যত কুসংস্কার আছে যা আমরা জানি না, এই বিষয়গুলো আমাদের জানান। এই অনুমতিটা আপনারা যদি দেন এবং কোরআন এবং হাদিস অনুযায়ী যদি সমাজ পরিচালনা করতে চান, তাহলে আমি আপনাদের মসজিদে আছি, না হলে আসসালামু আলাইকুম। কেননা দুনিয়ার এই পাঁচ হাজার টাকা বেতনের জন্য আমি পরকালকে হারাতে রাজি নই। আপনারাও, আমি খুব ভালো করে জানি আপনারাও ইসলামের ব্যাপারে খুব দুর্বল, ইসলাম আপনারাও মানতে চান, ইসলাম সঠিকটা আপনারাও মানতে চান, সঠিক দিন আপনারাও গ্রহণ করতে চান, কিন্তু আমি জানি না আল্লাহ আমাদের কোন শয়তান পিছনে লাগাই দিছে, কেন আমরা বুঝতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আল্লাহ কোরআনে বলছেন যে মানুষ দুই প্রকার শয়তান আছে, মানুষের মধ্যেও এক প্রকার শয়তান আছে, জিনদের মধ্যেও এক প্রকার শয়তান আছে।
মানুষরূপী এক প্রকার শয়তান মানুষের বিরোধিতা করে কোরআন এবং সহিহ হাদিস মানার ব্যাঘাত ঘটিয়ে দেয়। আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে যেতে চাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া ফেরকায় নাজিয়া দলের অন্তর্ভুক্ত আমরা সকলেই হতে চাই, আমরা সকলেই জান্নাতি হতে চাই। আবু বকরের মতো কঠোর হতে হবে। আমি বলবো যারা সভাপতি, যারা সেক্রেটারি, মুয়াজ্জিন সহ যারা দায়িত্বশীল আছেন, তারা বলতে হবে যে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী মসজিদ চলবে, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর নিয়ম অনুযায়ী চলবে। আপনি কেমন কমিটি যে ফেতরা দেয় দুইশো থেকে একশো, দেড়শো থেকে দুইশো ঘর, আর কুরবানির গোশত দেন পাঁচশো ঘর, আপনি কেমন মসজিদের দায়িত্বশীল? আপনাকে কঠোরতা অবলম্বন করতে হবে। যেই মসজিদের মুসল্লি জুয়াতে অংশগ্রহণ করে, চায়ের দোকানে বসে জুয়া খেলে, এই মসজিদ কমিটি থেকে ঘোষণা দিতে হবে ওই সমস্ত ব্যক্তির জামাত কেন্দ্রিক কোনো কাজ আমরা করব না। যেই বাড়িতে বিবাহ গান বাজনা বাজে, এতবার নিষেধ করার পরে ওই পাশে গান বাজনা বাজলো, কই আপনাদের কোনো ইয়ে দেখলাম না, কোনো প্রতিবাদ দেখলাম না। আরও বলেন যে ওরা বাজাইছে তো আমার কি, আমার তো আর পাপ হয় নাই। এইভাবে কথা বললে তাহলে ধিক আপনার মতো দায়িত্বশীলকে, অভিশাপ আপনার মতো দায়িত্বশীলকে। এইরকম দায়িত্বশীলের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেকটা দায়িত্বশীলকে আল্লাহর কাঠগড়ায় একদিন দাঁড়াতেই হবে। এখন গায়ের জোর আর ক্ষমতা দেখে যত কথাই বলেন, আল্লাহর কাঠগড়ায় আপনি আসামি, আসামি, আসামি। আমি আবারও বলছি, এটাই আমার শেষ কথা। যদি আপনারা মনে করেন যে না আপনাদের মন গড়া মতোই সমাজ চালাবেন, আপনাদের নিজেদের মত মতোই সমাজ চালাবেন, আল্লাহর কোরআনেরও দরকার নাই, হাদিসেরও দরকার নেই, আমরা যেভাবে বলবো ওইভাবে সমাজ চলবে, তাহলে প্রয়োজন নাই আমার মতো ইমামের। আমি নিজে নিজে খুব ভেবে চিন্তে এই কথাটা বলছি, কারণ হলো এই দুই দিনের দুনিয়া এখন মরে গেলে কালকে আখেরাত শুরু হয়ে যাবে, সুতরাং আখেরাতকে ধ্বংস করা যাবে না। মৃত্যু কেন্দ্রিক আরও অসংখ্য বিদাত আছে, কুসংস্কার আছে, আমি সবগুলো এক এক করে সাফ সাফ করে বলে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূলের রেখে যাওয়া সঠিক দিন বুঝে শুনে মানার তৌফিক দান করুক, পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান, ইবলিস এবং মানুষরূপী শয়তান থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলকে হেদায়েত নসিব করো, কোরআন এবং হাদিস বুঝে আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।